মধ্যম দিন, আর মধ্যম দিনে শুভ বাউল গান বহু পদ নিয়ে সমস্ত মানুষের আয় এই বছরও সেই সব নিয়ে আমরা আলোচনা করব। হরিনাম সংকীর্তন ধর্মীয় অনুষ্ঠান থেকে আপনারা ভক্তবিন্দু সকলে সহযোগিতা করবেন। এই মা গোপাল আশ্রমে আজ মধ্যম দিন। প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। প্রেমানন্দে নিতাই গৌর হরি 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 বল। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। গুরু বৈষ্ণবাংশ শ্রী রূপং সাগ্যজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবন
যুগল
সাধূতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পাদানং শ্রীললিতা বিশাখানিতাংশ।
অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। আ আ গুরু ব্রহ্মা
জয় গুরু, জয় গৌর হরি।
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
মহেশ্বর
গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমো।
আ
আ
আ
শুনতে পাচ্ছি কম। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে
ও
কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো।
আ আ
হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো নমো।
আ আ
ধ্যানমূলং গুরুর মূর্তি, পূজামূলং গুরুর চরণ, মন্ত্রমূলং গুরুর বাক্য, মুখ্যমূলং গুরু কৃপা।
আ
নমো ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মাণ্ড হিতায় চ, জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। যাহা কিছু বলিব মোরা সাধু গুরু বৈষ্ণব প্রসাদে, তাল ভঙ্গ মান ভঙ্গ সুর ভঙ্গ ঠাকুর না লবে অপরাধে।